আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, যারা নতুন করে ইউটিউবে আসতে যাচ্ছেন, কন্টেন্ট ক্রিয়েশন করবেন, তাদের জন্য এই ভিডিওটি। প্রিয় দর্শক, যারা এক্সপার্ট রয়েছেন তারা এই ভিডিওটা না দেখলেও চলবে। প্রিয় দর্শক, আমি দেখাবো আজকে আপনি কিভাবে একটা ভিডিও তৈরি করার জন্য একদম পারফেক্টলি প্লেস নেবেন, আপনার লাইট সেটআপ কেমন থাকবে, আপনি পেছনে কি রাখবেন, সামনে ক্যামেরাটা কতটুকু দূরে রাখবেন, প্রত্যেকটা বিষয় দেখিয়ে দিব। এছাড়া আপনি আর কি কি প্রয়োজন হতে পারে আপনার ভিডিও করার জন্য। দর্শক, আমি যখন প্রথম ভিডিও তৈরি করেছিলাম তখন আমার কাছে কিছুই ছিল না, শুধু একটা স্ট্যান্ড ছিল, এমন একটা স্ট্যান্ড। এটার দাম সর্বোচ্চ একশো টাকা হতে পারে বাজারে, কম বেশি হতে পারে। সো আপনার কাছে যদি শুধু একটা স্ট্যান্ড থাকে, যেটা দিয়ে আপনি কোনো একটা টেবিলের মধ্যে আটকে রাখতে পারবেন আপনার ফোনটাকে, মাইক্রোফোন না থাকে, তাহলে যতটুকু কাছ থেকে ভিডিও করা যায় ততটা ভালো। ওকে, আপনি একটা জায়গার মধ্যে এটাকে ক্লিপ করে আটকিয়ে দিবেন এবং এখানে একটা মাউন্ট রয়েছে, আপনার মোবাইলটাকে রেখে দিবেন। প্রিয় দর্শক, মোবাইলটা রাখা হয়ে গেলে যে কাজটা করতে হবে, এখন আপনার ভিডিওটা কিন্তু লাইট প্রয়োজন হবে, প্রচুর পরিমাণ লাইট প্রয়োজন হবে। আমার এইখানে তিনটা লাইট আমি ইউজ করছি। আপনার এই পাশে একটা সফট বক্স আছে, এই পাশে একটা রিং লাইট আছে, পাশাপাশি আমার রুমের লাইটটা কিন্তু জ্বলছে। আমি একটু প্রথমে দেখাবো যে এই দুইটা লাইট ছাড়া শুধু রুমের লাইটে আমার আলোটা কেমন দেখায়। দর্শক, দেখতে পাচ্ছেন যে আমার কোয়ালিটি কিন্তু অনেক কমে গেছে। এখানে কিন্তু আমার পাশে যে গ্রিন স্ক্রিনটা আছে এটাও কিন্তু ভালোভাবে ফুটে উঠছে না। সো এখন আমি দেখাবো যে আমার সফট বক্সটা অন করব, তারপরে কেমন দেখায়। ওকে দর্শক, এখন কিন্তু আমার একটা পাশ ভালোভাবে আলো হচ্ছে, কিন্তু পাশে যেই পাশটা রয়েছে এই পাশটা কিন্তু অন্ধকার রয়েছে। এতে করে কিন্তু আমার কোয়ালিটি অনেকটা কমে গেছে। সো আমি দেখাবো এখন ইমপ্রুভটা কেমন হয়। আমি যদি এই লাইটটা জ্বালাই, অর্থাৎ আমার যে রিং লাইটটা রয়েছে এটার ইমপ্রুভটা কেমন হয়। দর্শক, এখন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আমার সাইটের এই সাইডটা কিন্তু প্রচুর পরিমাণে আলো হচ্ছে, পাশাপাশি কিন্তু আমার একটা মোটামুটি একটা প্যাকেজ চলে আসছে। আমার আলোর কিন্তু এখন আর কোনো ঘাটতি নেই। এখন কথা হচ্ছে আমি সাউন্ড কোয়ালিটি নিব। দর্শক, সাউন্ড আমি এখানে কিন্তু একটা বুম মাইক্রোফোন ব্যবহার করছি, এছাড়া আমার ক্লিপ মাইক্রোফোন রয়েছে, আমি দেখাচ্ছি। দর্শক, বাজারে কিন্তু অনেক মাইক্রোফোন পাওয়া যায়, তবে এখানে আমার কাছে যে মাইক্রোফোনটা রয়েছে এটা হচ্ছে বয়া বাই এম ওয়ান, যেটা আমি ইউটিউবিং শুরুর ক্ষেত্রে প্রথম দিকে কিন্তু কিনে নিয়েছিলাম। এটা এখন পর্যন্ত অর্থাৎ তিন থেকে চার বছর, অর্থাৎ এই সময়ের মধ্যে কিন্তু এটা আমি ব্যবহার করেছি, শুধু ব্যাটারিটা চেঞ্জ করেছি, আর এটার কোয়ালিটি অসাধারণ। আপনারা কিন্তু এটার দামও বেশি না, প্রায় এক হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন বয়া বাই এম ওয়ান, এটা নিতে পারে। সাউন্ড কোয়ালিটি আমি এখন নিচ্ছি, এখানে যেটা আছে এটা বুম মাইক্রোফোন, এটা নিচ্ছি কারণ এটা হচ্ছে ক্যামেরার জন্য আমার জন্য খুব ভালো সাউন্ড নেয়। আপনার কাছে যদি মাইক্রোফোন না থাকে তাহলে আপনি আর মোবাইলের যে ক্যামেরা এটার যত কাছে থাকতে পারেন ততটা কিন্তু সাউন্ড কোয়ালিটি কাছাকাছি থেকে নেবে, অর্থাৎ যদি দূরে থেকে নেন তাহলে কিন্তু আপনার সাউন্ডটা এতটা ভালো নেবে না। আমার কাছে কিন্তু এখন তিনটা স্ট্যান্ড রয়েছে। একটা হচ্ছে আমার সামনে ইয়াংটেন ভিসিটি এইট এইট জিরো নামের একটা ক্যামেরা ট্রাইপড, যেই ট্রাইপডটা দিয়ে কিন্তু আমি কন্টিনিউ ভিডিও তৈরি করি, কারণ এটার কিনেছিলাম আপনার তিন থেকে চার হাজার টাকার মতন লাগছিল দারাজের আপনার ইলেভেন ইলেভেন ক্যাম্পেইনের সময় কিনেছিলাম। আর বর্তমানে যে এখানে আমি একটা মাইক্রোফোনের স্ট্যান্ড রেখেছি, এটাতে কিন্তু অনেকগুলো কাজ করা যায়। এটার নাম হচ্ছে জেমারি এমটি থার্টি নাইন, অর্থাৎ এটা কিন্তু অনেক ক্ষেত্রে ব্যবহার করা যায়। এটা মোবাইল স্ট্যান্ড হিসেবে ব্যবহার করা যায়, পাশাপাশি আমি মাইক্রোফোন স্ট্যান্ড ব্যবহার করতে পারি, আমার ক্যামেরায় ব্যবহার করতে পারি, মাল্টিপারপাস, অর্থাৎ আমি রিং লাইট ব্যবহার করি তাও করতে পারবো, অন্যান্য লাইটের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। দর্শক, এটা কিন্তু অনেক ভালো একটা স্ট্যান্ড। এটা মূলত একটা মোবাইল ট্রাইপড, কিন্তু এটা দিয়ে প্রত্যেকটা কাজই আমি করতে পারি। দর্শক, এটা গেল লাইট সেট আপ আর স্ট্যান্ডের কথা। আপনার কাছে যদি সামান্য কিছু টাকা থাকে তাহলে আপনি যে কাজটা করবেন, আপনি একটা পেছনে গ্রিন স্ক্রিন রাখবেন। একটু দেখতে পাচ্ছেন যে এখানে একটা গ্রিন স্ক্রিন রয়েছে। এটা রাখলে কি হবে, আপনার ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করে আপনি স্টুডিও ব্যাকগ্রাউন্ড চান, আপনি গ্রিনের ব্যাকগ্রাউন্ড চান, অন্যান্য যে কোনো ব্যাকগ্রাউন্ড, রুমের ব্যাকগ্রাউন্ড চান, আপনি কিন্তু নিতে পারবেন খুব ইজিলি। দর্শক, আমি একবারে বলে নিচ্ছি, আমার সামনে ক্যামেরা রয়েছে, দুই পাশে দুইটা লাইট রয়েছে। আপনার যদি এরকম লাইট সেট আপ না থাকে তাহলে যে কাজটা করবেন, আপনি দুইটা এনার্জি বাল্ব নেবেন, দুইটা এনার্জি বাল্ব নেবেন, নিয়ে দুই পাশে রেখে তারপরে কিন্তু আপনি ভিডিও করতে পারেন, যাতে করে দুই পাশ থেকেই ভালো আলো আসে এবং ওই আলো দিয়ে যাতে পেছনে ব্যাকগ্রাউন্ডটা ভালোভাবে আপনার ফুটে ওঠে। এছাড়া আপনি যে কাজটা করতে পারেন, ব্যাকগ্রাউন্ড একটা লাইট লাগিয়ে নিতে পারেন, এতে করে কিন্তু আপনার কোয়ালিটি আরও ভালো হবে। দর্শক, আমার যখন ভিডিও করা হয়ে যায় তখন আমি কি করি, প্রথমে আমি ক্যামেরা থেকে, দর্শক প্রথম অবস্থায় তো আপনার আর এমন ভালো সেট আপ থাকবে না। আমার এখানে যেই ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে Sony Z V E ten, এটা লেন্স সহ, এটা মধ্যে সিগমা ওয়ান পয়েন্ট ফোর অ্যাপারচারের একটা লেন্স দেওয়া রয়েছে থার্টি এম এম এর। সো এই লেন্স সহ ক্যামেরাটার দাম প্রায় এক লাখ টাকার মতন। আর পাশাপাশি এই সকল ইনস্ট্রুমেন্ট আস্তে আস্তে আপনার হয়ে যাবে, কোনো সমস্যা নেই। ভিডিও করার আগে আপনাকে অবশ্যই স্ক্রিপ্ট লিখে নিতে হবে, যাতে করে আপনি পরবর্তীতে ভুলে না যান, যে সকল মেন মেন টপিকগুলো রয়েছে সেগুলো যাতে বাদ পড়ে না যায়। এখন ওই ভিডিওটা আমার ফোনে নেব, তারপরে আমি এই কাজগুলো করব। সো আমি একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হয় এটা। ভিডিও এডিটিং অ্যাপের জন্য অনেকগুলো অ্যাপ রয়েছে, কাইনমাস্টার রয়েছে, ক্যাপকাট রয়েছে, ইনশট রয়েছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে সবচেয়ে সহজ আর ব্যবহারযোগ্য হচ্ছে ইনশট। এটার মধ্যে ভিডিও এডিটিং করতে আমি সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এখন আমি দেখাবো কীভাবে কী কাজটা করি। ওকে, ধরে নেন আমার ওই ফুটেজটা আমি নিয়ে নিয়েছি। এখন ইনশট অ্যাপে চলে যাব। যাওয়ার পরে যে কাজটা করতে হবে, ভিডিওতে চাপতে হবে, নিউ প্রজেক্টে চাপতে হবে, এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দিতে হবে। আমি একটা স্টুডিও ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। ওকে, নেওয়া হয়ে গেলে যে কাজটা করতে হবে, এইখান থেকে এটাকে বড় করে দিতে হবে, যতটুকু আমার ভিডিও ততটুকু আমাকে বড় করে দিতে হবে। এখন যে কাজটা করতে হবে, এখান থেকে পিপ নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবো। ওকে, আমি যে ভিডিওটা করেছি সেই ভিডিওটা নিয়ে নিব। পরে আমি যে কাজটা করব, এখান থেকে এই লেয়ারে দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে বসার সময় কিছুটা অংশ অতিরিক্ত রয়েছে, এগুলো আমি ডিলিট করে দেব। আমার ভিডিওটা শুরু হয়েছে এখান থেকে। ওকে, এরপরে এখান থেকে আমি এটাকে স্পিড করব, এটাকে ডিলিট করে দেবো, এটাকে শুরুতে নিয়ে আসবো। ওকে, শুরুতে নিয়ে আসার পরে আমাকে যে কাজটা করতে হবে, চারপাশে দেখতে পাচ্ছেন যে গ্রিন স্ক্রিন ছাড়াও অতিরিক্ত জিনিস রয়েছে, এগুলোকে আমি ডিলিট করে দেবো। ডিলিট করার জন্য এখানে চাপবো, চাপার পরে এখান থেকে ক্রপ নামে একটা অপশন পেয়ে যাবেন। ওকে, এখানে চাপবেন। ওকে, আমি যতটুকু রাখতে চাচ্ছি ততটুকু রাখবো, বাকিটুকু কিন্তু আমি এখান থেকে ডিলিট করে টিক মার্ক করে দেবো। এখন যে কাজটা করতে হবে, এটাকে বড় করে দেব। এখন এটাকে আমাকে পিছনে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য এখান থেকে কাট আউট নামে অপশন পেয়ে যাবেন, এখানে চাপবেন। ক্রোমা নামে অপশন রয়েছে, এখানে চাপবেন। এটাকে যে অংশ আপনি বাদ দিতে চাচ্ছেন বা কেটে ফেলতে চাচ্ছেন সেই অংশ রাখবেন। এখান থেকে উপরের অংশটাকে এটাকে বাড়িয়ে দিবেন। সচরাচর আমি পঞ্চান্ন রাখি, রাখলে আমার এটা কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যায়। আপনার যদি ক্যামেরা থাকে তাহলে আপনি ক্যামেরার আইএসও কত দিয়েছেন, লাইট কেমন রয়েছে, ব্যাকগ্রাউন্ডটা কতটুকু পরিষ্কার হয়েছে বা কতটুকু আলো পড়েছে, এটা দেখে কম বেশি করে আপনি এটাকে রিমুভ করে নেবেন। ওকে, রিমুভ হয়ে গেলে টিক মার্ক করে দেবো। এখন এটাকে আমি জায়গা মতো বসিয়ে দেবো। ওকে, বসিয়ে দেওয়া হলে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু ভিডিওটা কোয়ালিটি এতটা ভালো হয়নি, আসলে লাইট অন্যান্য কিছু অনেক কিছু কিন্তু এখানে কম বেশি হয়েছে। আমি যে কাজটা করব, এখান থেকে এখানে ফিল্টার নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবো। ওকে, এখান থেকে অ্যাডজাস্টে চাপবো, লাইটটাকে আমি তিরিশ পার্সেন্ট করে দিচ্ছি। আপনার প্রয়োজন মতো আপনি করে দিতে পারেন। দর্শক, এখন কিন্তু একদম ঝলসে গেছে, দেখতে ভালো লাগছে না। এখন যে কাজটা করতে হবে, আমি এখান থেকে শ্যাডো নামে একটা অপশন রয়েছে, ওকে এখানে চাপবো, এটাকে যতটুকু সম্ভব কমিয়ে দিব। এরপরে এখান থেকে আমি কন্ট্রাস্ট নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবো, এটাকে আমি আরও বাড়িয়ে দিব। ওকে, বিশ পার্সেন্ট করে দিলে কিন্তু আমার আরও চমৎকারভাবে এটা কিন্তু ফুটে আসছে। এখন এখান থেকে এই একটা অপশন রয়েছে, এখানে চাপবো, এটাকে আমি বিশ পার্সেন্ট করে দেবো। দর্শক, আমার ভিডিওটা কিন্তু আরও চমৎকারভাবে ক্লিয়ার হয়ে যাচ্ছে। এখন স্যাচুরেশন নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবো, এটা হচ্ছে আমার চেহারাটা কতটুকু গ্রিন গ্রিন ভাব থাকবে সেটা দেখাবে। ওকে, এটাকে আমি বাড়িয়ে দিব, বড় জোর আমি দশ পার্সেন্ট করে দিচ্ছি। আপনি কিন্তু আপনার ভিডিওর কোয়ালিটির উপর ডিপেন্ড করে সেটা আপনি করে দিবেন, টিকমার্ক করে দিবেন। এখন যদি আমি প্লে করি, সাউন্ডটা কমিয়ে দিচ্ছি, আমি প্লে করি, এখন কিন্তু আমার ভিডিওর কোয়ালিটিটা অনেক চমৎকার হয়ে গেছে। আসলে এখন কিন্তু কেউ বুঝবে না যে আসলে এটা কেমন ছিল আর কি করে নিয়েছি। ওকে, এখন এখানে বেসিক্যালি কাজ এগুলোই। এরপরে আপনি যেগুলো অ্যাড করতে চান, আপনার মনে করেন ভিডিও শুরু করার ক্ষেত্রে যেটা বলি, আমার পরিচয়টা দেই, সেক্ষেত্রে আমি এখানে আমার নামটা লিখে দিই। এটা লেখার জন্য আপনি পিপ অপশনে চাপবেন, এখানে পিপ অপশনে চাপবেন, আপনার যেখানে ফাইলটা রয়েছে সেটা নেবেন। আমি এখানে নিয়ে নিলাম, এরকম আপনি লিখে নিতে পারেন। আমি এটাকে পিক্সেল অ্যাপ দিয়ে লিখে তারপর পিএনজি করে নিয়েছি। আপনি এভাবে কিন্তু করতে পারেন। এখানে এটাকে অ্যানিমেশন অ্যাড করতে পারেন। এই অপশনে চাপার পর এখানে অ্যানিমেশন রয়েছে। সাপোজ এটা কিন্তু এখন দেখতে ভালো লাগছে না, আমি যদি এখানে অ্যানিমেশন দিই তাহলে চমৎকারভাবে আসছে। এখানে বিভিন্ন অ্যানিমেশন রয়েছে, আপনি এখানে অ্যাড করতে পারেন। আউট অ্যানিমেশন রয়েছে। ওকে, এখানে চাপার পরে এটাকে যদি এভাবে করে দেন তাহলে যখন শেষ হবে তখন কিন্তু এটা এইভাবেই শেষ হবে। ওকে, এটা চলে আসলো। এইভাবে প্রত্যেকটা জায়গায় আপনি যদি কোনো অ্যানিমেশন অ্যাড করে চান, <clears throat> আপনি কোনো কিছু দেখাতে চান তাহলে এভাবে দেখাতে পারেন। দর্শক, আমি যদি কোনো স্ক্রিন রেকর্ড দেখাই তাহলে সে কাজটা করি, আমি এখান থেকে সাপোজ এখানে পি অপশন রয়েছে, এখানে চাপবো, আমার স্ক্রিন রেকর্ডটা যেখানে আছে সেই ফাইলটাকে আমি সিলেক্ট করে দেবো। এখানে এখানে চাপলে কিন্তু আমার স্ক্রিন রেকর্ডটা চলে আসবে। এখানে চাপলে আমার স্ক্রিন রেকর্ডটা চলে আসছে। এখন যে কাজটা করতে হবে, এটাকে বড় করব, সাইডে দেখতে ভালো লাগছে না, আমি এটাকে একটু আপনার ক্রপ অপশনে চাপবো, চাপার পরে এখান থেকে এটাকে কমিয়ে দেবো, এখান থেকে কমিয়ে দেবো। ওকে, টিক মার্ক করে দিয়ে এখন এটাকে বড় করে দেবো। ওকে, তো এখন কিন্তু আমার উপরে এই স্ক্রিন রেকর্ডটা চলে আসছে। আমি এই অংশে ভিডিও লেয়ারে চাপবো, এখান থেকে এই অপশনে চাপবো, আবার এখানে চাপবো, চাপার পরে এটাকে একটু চাপিয়ে দিব। ওকে, এখানে যদি করে দেয় তাহলে সাপোজ এটা চলবে, তখন কিন্তু অটোমেটিক্যালি এটুকু আসলে এখান থেকে এটা সরে যাবে, দেখতেও চমৎকার লাগবে। অর্থাৎ আমার ভিডিওতে আমি এভাবে স্ক্রিন রেকর্ড দিই। আপনি যত কিছু দিতে চান প্রত্যেকটা বিষয় এখানে পিপ অপশন রয়েছে, ফাইলে চলে যাবেন, গ্যালারি থেকে যেটা দিতে চান দিয়ে দিবেন। ওকে, এখান থেকে কাট সাইডের ব্যাপার রয়েছে। আপনি যদি কোনো জায়গায় ধরেন ভিডিওতে একটু কথা বলেছেন, মাঝখানে থেমেছেন, সো সেখানে সেই অংশ যদি কাটতে চান তাহলে এই ভিডিওতে চাপবেন, স্পিড চাপবেন, এখান থেকে যতটুকু সমস্যা রয়েছে ততটুকু রেখে আবার স্পিড চাপবেন, এই অংশ ধরে ডিলিট করে দিবেন। ওকে, এখান থেকে এটাকে আটকে দিবেন। এভাবে কিন্তু আপনি কাজগুলো করতে পারেন। এখানে অনেক অপশন রয়েছে। ইনশট নিয়ে পুরো ফুলফিল আমাদের একটা ভিডিও রয়েছে, আমি সেটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখানে দেখে নিতে পারেন, টিক মার্ক করে দিবেন। মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ইনশটের লোগো। এখন যদি লোগোটা থাকে তাহলে দেখতে ভালো লাগবে না, মানুষ বুঝে যাবে যে আসলে আমি ইনশট দিয়ে কাজটা করেছি। সো আমি এখান থেকে ইনশটের লোগো চাপবো, থেকে ফ্রি রিমুভ নামে একটা অপশন রয়েছে, এখানে চাপলে একটা অ্যাড দেখতে হবে। ওকে, অ্যাডটা দেখা হলে আমার কিন্তু এই লোগোটা অটোমেটিক্যালি চলে যাবে। কোনো সময় লোগোতে অ্যাড দেখাতে পারে, পাশে কোনো সময় কিন্তু নাও দেখাতে পারে। এখন যে কাজটা করবো, এক্সপোর্ট অপশনে চাপবো, এক্সপোর্টে চাপলে এটা কিন্তু এক্সপোর্ট হওয়া শুরু হয়ে যাবে। দর্শক, এখন আমি কি কাজ করি, এখন যেটা করি, এই ভিডিওটা এক্সপোর্ট হয়ে যায়। এক্সপোর্ট হওয়া পর্যন্ত আমি ভিডিওটা ধরি না, কারণ হচ্ছে এক্সপোর্ট হতে গেলে অনেকটা সময় লাগে। ডিসপ্লেটা অফ করি না, পাশাপাশি অন্য কোনো অ্যাপে ঢুকি না, অটোমেটিক্যালি এক্সপোর্ট হয়ে যায়, দশ থেকে পনেরো মিনিট সময় লেগে যায়। এখন যে কাজটা করতে হয়, আমাকে থাম্বনেল মেক করতে হয়। থাম্বনেল মেক করার জন্য আমাকে পিক্সেল অ্যাপে চলে যেতে হয়। দর্শক, পিক্সেল অ্যাপে গেলে আমি এটাকে থাম্বনেল মেক করি, তারপরে আমি সামারি দেখাচ্ছি, এইভাবে কাজগুলো আপনি নিজেরাও করতে পারবেন। ওকে, আমি একটা থাম্বনেল এডিট করে নেই। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে চমৎকারভাবে কিন্তু থাম্বনেল তৈরি করা আছে। থাম্বনেল তৈরি করার ক্ষেত্রে আপনাকে এক্সপ্রেশন দিতে হয়, বাংলা ফন্ট ব্যবহার করতে হয়, পেছনে ব্যাকগ্রাউন্ডটাকে চমৎকারভাবে সাজাতে হয়। আপনারা কীভাবে সাজাবেন সেটা কিন্তু আমার ভিডিও রয়েছে, অনেক চমৎকার একটা ভিডিও রয়েছে, সেখানে দেখে তারপরে থাম্বনেল মেক করতে পারবেন। এরপরে আমি যে কাজটা করি দর্শক, এখান থেকে ইউটিউবে চলে চলে যাওয়ার পরে এখানে প্লাস অপশনে চাপি, তারপরে আমার ভিডিওটাকে আমি সিলেক্ট করে দেই। আমি কিভাবে ভিডিওটা আপলোড করি এ নিয়ে কিন্তু আমাদের ভিডিও রয়েছে, আমি সেই ভিডিও লিঙ্ক কিন্তু এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়ার চেষ্টা করব। এরপরে দর্শক আমি যে কাজটা করি, এখানে আমার টাইটেল দিতে হয়, সার্চেবল টাইটেল, থাম্বনেলটা আকর্ষণীয় করতে হয়, পাশাপাশি ডেসক্রিপশন লিখতে হয়। তারপর এটাকে আমি আপলোড করে দেই সময় মতো। অর্থাৎ আপনি যদি যখন তখন ভিডিও ছাড়েন তাহলে কিন্তু ভিডিওটা মানুষ দেখবে না। আপনি যখন আপনার অডিয়েন্স থাকে তখন আপনি কিন্তু ভিডিওটা ছাড়তে পারেন। এটা আপনি ওয়াইটি স্টুডিওতে দেখতে পারেন। সো দর্শক, এইভাবে কিন্তু ফুল প্রসেসটা, প্রক্রিয়াটা আমি করে নেই। আপনারা কিন্তু এখান থেকে ধারণা পেয়ে গেলেন যে আসলে এইভাবে আপনারা ভিডিও এডিটিং করলে বা ভিডিও করার পরে এইভাবে এইভাবে প্রক্রিয়াটা সম্পন্ন করলে আশা করি একদিন না একদিন আপনি কন্টিনিউ করতে করতে একটা ভিডিও যদি উপর দিকে উঠে যায় তাহলে কিন্তু আপনার ইউটিউব ক্যারিয়ার উপরে উঠে যাবে। আজকে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং আমাদের পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।